আসসালামু আলাইকুম। আজকে বানাবো জনপ্রিয় ও সুস্বাদু ডাল পুলি পিঠা। ভেতরে থাকবে মজাদার ডালের পুর ভরা, বানানো খুবই সহজ। প্রথমেই একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি আর কালো জিরা এক চা চামচের তিন ভাগের এক ভাগ আর আজওয়াইন এক চা চামচের তিন ভাগের এক ভাগ, দুটো একসাথে মিলিয়ে তারপর দিয়ে দিয়েছি। তারপর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। সাধারণত এই ডালপুলি পিঠাটা চাউলের গুঁড়া দিয়ে বানানো হয়, আজ আমি খুব সহজভাবে আটা দিয়ে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। অল্প অল্প পানি দিয়ে ডোটা বানিয়ে নেবেন। চাউলের গুঁড়া ছাড়াই এভাবে আটা দিয়েও ডালপুলি পিঠা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলেই এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এই তো অল্প অল্প পানি দিয়ে আমি একটি ডো বানিয়ে নিয়েছি। ডোটা একদম নরম বা একেবারে শক্ত হওয়া যাবে না। এই তো ডোটা বানানো হয়ে গিয়েছে। এখন আমি রেস্টে রেখে দিব বেশ কিছুক্ষণ সময়। ডোটাকে ভালোভাবে মথে নিয়েছি। এবার ঢেকে রেখে দিব বেশ কিছুটা সময়। এবার আমি এই পিঠার ভেতরের পুর তৈরি করব, সেজন্য চলে যাচ্ছি চুলায়। আজকে আমি এখানে কোনো ডাল সিদ্ধ করার ঝামেলা ছাড়াই পুরটা তৈরি করব। প্রথমে দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে, দিয়ে দিচ্ছি এক চা চামচের চার ভাগের এক ভাগ আস্ত জিরা। পেঁয়াজটাকে একটু সাইড করে নিয়ে জিরাটাকে একটু ফুটে ওঠা পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। একটি বড় সাইজের কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এবার সমস্ত কিছু একসাথে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এই তো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। যখন গরম মশলার গুঁড়া দিবেন তখন চুলার আঁচ একদমই লো আঁচে রেখে তারপর দিবেন, নয়তো মশলাটা পুড়ে যাবে।
গরম মশলার গুঁড়া দিয়ে সাথে সাথেই নেড়ে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি ডাল। এটা কিন্তু আমার ডাল ভর্তা, বাসায় খাওয়ার জন্য ডাল ভর্তা করেছিলাম আর সেখান থেকেই এই ডাল ভর্তাটা বেঁচে গিয়েছিল। এখানে প্রায় হাফ কাপের মতো হবে ডাল ভর্তা আছে। এই ভর্তাটা আমি করেছিলাম ডাল সিদ্ধ করে একদম পানিটা শুকিয়ে তারপর পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ ভেজে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে ভর্তাটা মাখিয়ে নিয়েছিলাম। এবার এখানে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে জাস্ট এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। ধনে পাতাটা দিয়ে খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, যেহেতু এই ভর্তাটা আমার আগে থেকেই করা। ধনে পাতাটা দিয়ে জাস্ট একটু এক মিনিটের মতো নাড়াচাড়া করে তারপরে যে নামিয়ে একটি বাটির মধ্যে রেখে দিয়েছি। এই পুরটা একটু ঠান্ডা হতে থাক, আর আমি চলে যাব আমি যে আটা দিয়ে ডো বানিয়ে রেখেছিলাম সেই ডোটাকে আমি এবার দুই ভাগ করে তারপর রুটি বেলে নিব বড় সাইজের। আমার পুর বানাতে কিন্তু বেশি উপকরণ লাগেনি, যেহেতু আমি ডালের ভর্তা এখানে ব্যবহার করেছি সেই জন্য অল্প পরিমাণ উপকরণ দিয়েই কিন্তু অনেক মজার এই ডাল পুরি পিঠাটা বানানো যায়। এই তো এবার আমি বেশ বড় সাইজের একটি রুটি বেলে নিচ্ছি। রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি স্টিলের গ্লাস দিয়ে ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। ছোট ছোট রুটি কাটা হয়ে গিয়েছে। এখন আমি রুটির যে বাড়তি অংশটা আছে সেটা তুলে আলাদা করে রেখে দিচ্ছি। এবার আমি আপনাদের পুর ভরে পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। কিছুটা পুর এই ছোট রুটির ওপরে রেখে দিলাম। এবার হাতের মধ্যে নিয়ে এভাবে দুই পাশ টেনে মুখটাকে ভালোভাবে সিল করে নেব। আজকে আমি এই পিঠাগুলো কোনো নকশা করব না, কোনো ডিজাইন করব না, জাস্ট এমনি মুখটাকে সিল করে নেব। আপনারা চাইলে ডিজাইন করে নিতে পারেন। এই যে আমি আরও একটি পুর ভরে পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই তো এবার মুখটাকে একটু সিল করে নিলেই হবে। এভাবেই আমি বাকি সবগুলো পিঠা বানিয়ে নেব।
সবগুলো পিঠা আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি চলে আসছি পিঠাগুলো ভাজার জন্য চুলায়। চুলায় একটা প্যানের মধ্যে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আজকে আমি এই পিঠাগুলো অল্প তেলেই ভেজে নেব, ডুবো তেলে ভাজবো না। আপনারা চাইলেই পিঠাগুলো ডুবো তেলে ভাজতে পারেন। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো খুব দ্রুত ভাজা হয়ে যায়। এই যে পিঠাগুলো আমার উল্টে পাল্টে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। সেমভাবে বাকি সবগুলো পিঠাই আমি বানিয়ে নেব। এই তো সবগুলো পিঠা আমার বানানো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ডাল পুলি পিঠা তৈরি। রেসিপিটি যদি ভালো লাগে লাইক দিন, আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।